ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে B.A. সেকেন্ড সেমিস্টারে ইতিহাস মেজর MC-3 back পেপারের এক্সাম দেবে, তোমাদের সেই ব্যাক পেপারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই বিশেষ ভিডিওটি। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি খুব ভালোভাবে দেখতে থাকো, নইলে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমাদের মিস হয়ে যেতে পারে। আর যেসব ছাত্রছাত্রীরা এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তারা পে করে এই পিডিএফটি কালেক্ট করতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের ইতিহাসে গুপ্ত পরবর্তী যুগে ইতিহাস রচনার পদ্ধতিগুলি আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, বাতাপির চালুক্য কারা ছিলেন? চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। অথবা চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? শাসক এবং বিজেতা হিসাবে তার কৃতিত্ব মূল্যায়ন করো, গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে প্রশ্ন রয়েছে, চালুক্য রাজবংশের রাজনীতি বা রাজনৈতিক অবস্থা বা শাসন ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। তারপরে প্রশ্ন, চালুক্য রাজবংশের সমাজ ব্যবস্থা ও অর্থনৈতিক জীবন সম্পর্কে যা জানো লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, চালুক্য রাজবংশের ধর্ম ও শিল্প সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, পল্লব বংশের রাজনীতি বা রাজনৈতিক অবস্থা বা শাসন ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। তারপরে প্রশ্ন, পল্লব বংশের সমাজ ব্যবস্থা ও অর্থনৈতিক জীবন সম্পর্কে যা জানো লেখো। তারপরে প্রশ্ন, হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো, তাকে কি উত্তর পথনাথ বলা যায়? অথবা শাসক ও বিজেতা হিসেবে হর্ষবর্ধনের কৃতিত্ব মূল্যায়ন করো। গত বছর তোমাদের পরীক্ষায় হর্ষবর্ধনের নেতৃত্বে কনৌজের উত্থান এই কোশ্চিনটি কিন্তু চলে এসেছিল, সেজন্য তোমাদের জন্য এবার পরীক্ষায় হর্ষবর্ধনটা অতটা তেমন গুরুত্বপূর্ণ না। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দেওয়া যেগুলো, সেগুলি হচ্ছে, প্রথম প্রশ্ন, টিকা লেখো আইহোল প্রশস্তি। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, টিকা লেখো বানভট্টের হর্ষচরিত। এরপরে প্রশ্ন রয়েছে, চালুক্য ভাস্কর্যের বিকাশ সম্পর্কে যা জানো লেখো। তারপরে প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে লেখো। এবারে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, পাল, প্রতিহার ও রাষ্ট্রকূটদের মধ্যে সংঘটিত ত্রিপাক্ষিক বা ত্রিমুখী বা ত্রিশক্তি সংগ্রামের পরিচয় দাও, এর গুরুত্ব সম্পর্কে লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে যে হর্ষবর্ধনের পরবর্তী সময়ে উত্তর ভারতের ত্রিশক্তি সংগ্রাম সম্পর্কে আলোচনা করো, ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তারপরে প্রশ্ন রয়েছে, প্রতিহার রাজবংশের রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, পাল রাজবংশের রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, সেন রাজবংশের রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন, প্রথম মহিপালের কৃতিত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণ বা অভিযান সম্পর্কে আলোচনা করো।
তারপরে প্রশ্ন রয়েছে, মোহাম্মদ গজনী বা সুলতান মাহমুদের ভারত আক্রমণের বিবরণ এবং তার প্রভাব সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে প্রশ্ন রয়েছে, চোলদের সামুদ্রিক এবং বাণিজ্যিক কার্যকলাপের বিবরণ দাও। তারপরে প্রশ্ন, গুপ্তোত্তর যুগে নগরকেন্দ্র ও বাণিজ্য নেটওয়ার্কের বিকাশ আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, দক্ষিণ পূর্ব এশিয়া ও পশ্চিম এশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে প্রশ্নটি। তারপরে প্রশ্ন রয়েছে, গুপ্ত পরবর্তী যুগের বা আদি মধ্যযুগের ভারত ইতিহাসের ক্ষেত্রে কৃষি অর্থনীতির সম্প্রসারণ প্রসঙ্গে আলোচনা করো। তারপরে প্রশ্ন, গুপ্ত পরবর্তী যুগের বা আদি মধ্যযুগের অর্থনীতিতে জমির অনুদান বা অগ্রহার ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, গুপ্ত পরবর্তী যুগে বা আদি মধ্যযুগের ভারত ইতিহাসে ভূমির অধিকার বা ভূমি ব্যবস্থার পরিবর্তন কীভাবে হয়েছিল তা লেখো। এরপরে প্রশ্ন, গুপ্ত পরবর্তী যুগে বা আদি মধ্যযুগের ইতিহাসে আঞ্চলিক ভাষা ও সাহিত্যের উদ্ভব এবং বিকাশ কীভাবে হয়েছিল তা আলোচনা করো। তারপরে প্রশ্ন, গুপ্ত পরবর্তী সময়ে শিল্প, স্থাপত্য, চিত্রকলা ও ভাস্কর্যের বিকাশ আলোচনা করো। এরপরে প্রশ্ন, গুপ্তোত্তর বা গুপ্ত পরবর্তী যুগে দর্শনশাস্ত্রের বিভিন্ন বিদ্যালয় ও ধর্মীয় সম্প্রদায়ের বিকাশ আলোচনা করো। তো এই অধ্যায়টি কিন্তু একটু বড় রয়েছে, সেজন্য একটু বেশি সংখ্যক প্রশ্ন তোমাদেরকে এই অধ্যায় থেকে পড়তে হবে। তো যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলি আগে রেডি করবে খুব ভালোভাবে। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই 5 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, লক্ষণ সেন সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরে প্রশ্ন, পাল আমলে স্থাপত্য ভাস্কর্যের পরিচয় দাও। তারপরে প্রশ্ন, পাল রাজা গোপাল সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে প্রশ্ন রয়েছে, টিকা লেখো কৈবর্ত বিদ্রোহ। তারপরে টিকা লেখো অতীশ দীপঙ্কর। তারপরে প্রশ্ন রয়েছে, সেন যুগের শিল্পচর্চার পরিচয় দাও। এরপরে প্রশ্ন রয়েছে, 1192 খ্রিস্টাব্দের তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব লেখো। তারপরে প্রশ্ন, গৌড়রাজ শশাঙ্ক সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, গুপ্ত যুগের গিল্ড ব্যবস্থা বা শিল্প ও বাণিজ্য সম্পর্কে লেখো। তাহলে এই ছিল তোমাদের B.A. সেকেন্ড সেমিস্টারের ইতিহাস মেজর MC-3 back পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।